আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে গরুর মাংস রান্নার সহজ রেসিপি। বেশিরভাগ মানুষই গরুর মাংসটা অনেক বেশি পছন্দ করে, আর এই পছন্দের খাবারটা যদি আরও একটু শ্রম দিয়ে পছন্দ মতো রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক। একটি প্যানে নিয়ে নিলাম 1 কেজি পরিমাণ গরুর মাংস। মাংসটাকে অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এখানে 4 থেকে 5 বার পানি পাল্টিয়ে মাংসগুলো ধুয়ে নিয়েছি। মাংসের পিসগুলো এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু ছোট করেও নিতে পারেন, এতে সেদ্ধ হতেও সময় কম লাগবে। আর এইখানে মাংস, চর্বি, হাড় সব কিছুই আছে। এখন এইখানে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। গরুর মাংসের মধ্যে রসুন থেকে আদা বাটাটা একটু বেশি দিতে হয়, তাহলে মাংসের টেস্টটা ভালো আসে। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া ও স্বাদমতো লবণ। এবার দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 4 থেকে 5টা কাঁচামরিচ। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। এবার কিছু আস্ত গরম মশলাও দিয়ে দেব। দিয়ে দিলাম 4 থেকে 5টা দারচিনি, 5 থেকে 6টা এলাচ, 4 থেকে 5টা লবঙ্গ, 3টা তেজপাতা। আর সবশেষে দিয়ে দেব 1/3 কাপ রান্নার রেগুলার তেল। আমি এখানে যেহেতু চর্বিসহ মাংস নিয়েছি তাই তেলের পরিমাণটাও কম নিয়েছি। আপনারা যদি শুধু মাংস রান্না করেন তাহলে তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে নিতে পারেন। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় দিয়ে করতে হবে যাতে সব মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। মাখানো হয়ে গেছে। এবার রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। আপনারা চাইলে এইভাবেই রান্না করতে পারেন, তবে 10 মিনিট রেস্টে রাখলে ভালো হয়। 10 মিনিট পরে বসিয়ে দেব চুলায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটা কষিয়ে নেব। 20 থেকে 25 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর দেখেন মাংসগুলো দেখতে এইরকম হয়েছে। গরুর মাংসের টেস্ট ভালো হওয়ার প্রধান কারণ হলো ভালো করে কষিয়ে নেওয়া। যত ভালোভাবে মাংসটা কষাবেন মাংসটা খেতেও ততটাই টেস্টি হবে। ভালো করে কষানোর ফলে দেখুন তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এবার 1 কাপ গরম পানি দিয়ে দেব। আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে রান্না করতেও সুবিধা হয় আর সময়টাও কম লাগে। এবার ভালোভাবে জাল করে পানিটা শুকিয়ে নেব।
এই পর্যায়ে 70% মতো সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর দেখাচ্ছে। এবার এখানে অ্যাড করে দেব আলু। এখানে আমি 5 থেকে 6টা বড় সাইজের আলু কেটে এরকম টুকরো করে নিয়েছি। এবার আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দেব আর নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আলুটা আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজেই কেটে নিতে পারবেন। এই পর্যায়ে 2.5 কাপ মতো গরম পানি দিয়ে মাংসটা রান্না করে নেব। পানির পরিমাণটা ঠিক বলার কোনো প্রয়োজন নেই, আপনারা মাংসের ঝোল কতটা রাখতে চান সেই হিসাব করে পানিটা দিবেন। এবার ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কমে এসেছে। এখন 1 চা চামচ মতো ভাজা জিরার গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে রেখে 10 মিনিট মতো দমে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাংসের উপরে তেলগুলো ভেসে উঠেছে আর ঝোলটাও গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে বুঝতেই পারছেন মাংসটা পুরোপুরি রান্না হয়ে গেছে। গরম গরম ভাত, রুটি, পরোটা বা পোলাও যে কোনো কিছুর সাথেই এই মাংসের তরকারিটা খুব উপভোগ করতে পারবেন। আর এতটা নরম হয়েছে, হাত দিয়ে আলতো করে চাপ দিলেই ছিঁড়ে যাচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং আরও নতুন সব রেসিপি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।